সদা সর্বদা সব সময় ভরসা রাখতে হবে কার উপর? বিএনপির নেতার উপর, আওয়ামী লীগের নেতার উপর, জামাত ইসলামের উপর। একটা কথা আল্লাহর কসম কইরা বইলা যায় শেষ বেলায়, বর্তমান সমাজের শিক্ষিত পাগল ছাগল কিছু মানুষ আছে যারা নেতাকে নিয়ে যেই পরিমাণ ভাবাভাবি করে, নেতার সুনাম যেই পরিমাণ গায়, নেতার স্লোগান যেই পরিমাণ দেয়, নেতার পিছনে যেই পরিমাণ সময় নষ্ট করে, নেতার পিছনে যেই পরিমাণ গুণগান গায়, এই পরিমাণ যদি আল্লাহকে পাওয়ার জন্য করত, নবীর ভালোবাসার জন্য করত, সে বিএনপির পদ না পাইলেও জান্নাত পাইয়া যাইতো। চিল্লা এখন ঠিক কিনা? কম হয় একটা পদের জন্য জাগা জমিন বেচা হইলেও টেহা দিয়া তার পদ লাগবো, যে দল ক্ষমতায় থাকে তার নাম কি? তার মুসলমান। মুসলমান হইয়া কাকে পাগল করতে হবে? আল্লাহকে। পাগলের মতো কাকে ভালোবাসতে হবে? আল্লাহ নবীকে, আল্লাহকে ভালোবাসতে হবে। আপনি যা বলছেন নেতার পিছে, নেতার লগে ছবি দিয়া ফেসবুকে ছাড়েন, মনে হয় যে নেতার লগে ছবি দিয়া ফেসবুকে ছাড়লে কব্বরে গেলে জিগাইব তোমার নেতা কে ছিল। যদি জিয়াউর রহমান কয়, বঙ্গবন্ধু কয়, ফেরেশতারা কি কইব? যাও জান্নাতে যাও, কইব নি? কইব? কারো গায়ে লাগায়েন না কথাটা, আর লাগলেও কিছু করার নাই। যে পরিমাণ নেতার পিছনে সময় নষ্ট করা হয়, যে পরিমাণ নেতার সুনাম গাওয়া হয়, নেতার একটা কথা কইলে আপনার গায়ে যেভাবে আগুন জ্বলা যায়, যদি আল্লাহর জন্য এতটুকু করতেন, আপনার জীবনের গুনাহগুলো মাফ কইরা আপনি মরতে দেরি হইতো, আপনার কবরের মধ্যে লিখতে দেরি হইতো না মেড ইন জান্নাত।